এই younus সরকার বা এই উপদেষ্টা সরকার যেটা বলেন না কেন, এই সরকার যে কি পরিমাণ মিথ্যাচার করে, কি পরিমাণ মিথ্যা বলে, তার দুটি বিষয় আপনাদেরকে একটু মনে করে দিই, যেটা একেবারে জ্বলন্ত মিথ্যাচার, জ্বলন্ত মিথ্যা, একেবারে প্রমাণিত বর্তমানে। সম্প্রতি সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সাহেব এবং ভারতের প্রধানমন্ত্রী তারা একটি বৈঠক করেছেন। যে বৈঠকের বিষয়বস্তু আমরা বাংলাদেশ থেকে শুনেছিলাম, আমাদের প্রেস উইং সাহেব তিনি বলেছিলেন যে ভারতের সাথে আমাদের খুব সুদূর প্রসারী একটি আলোচনা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন অর্থনৈতিক ট্রান্সাবমিট এবং কি বলে জিনিসপত্র ক্রয় বিক্রয় এ সংক্রান্ত, এবং বড় বিষয় যেটি হয়েছে, যেটি তারা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, এ বিষয়েও তাদের সাথে আলোচনা হয়েছে। কিন্তু আমরা পরবর্তীতে ভারত থেকে যখন এই বিষয়টা আমরা জানি যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রী কি বিষয়ে বৈঠক হয়েছে, তখন কিন্তু আমরা যে সে দেশের বিখ্যাত শক্তিশালী পত্রিকা টাইমস অফ ইন্ডিয়া তারা নিউজ হেডলাইন দিল যে আমাদের প্রেস উইং সাহেব তিনি একজন গুজববাজ, মিথ্যাবাদী হিসেবে তাকে আখ্যা দিয়ে আন্তর্জাতিক স্বীকৃতি, এর মাধ্যমে মূলত আমাদের প্রেস উইং তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেন যে একজন মিথ্যাবাদী গুজববাজ হিসেবে। তো আরেকটি বিষয় হলো, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সাহেব তিনি বাংলাদেশে আসছিলেন এবং তার সাথে বাংলাদেশ কিন্তু একটি বৈঠক হয়। সে বৈঠকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে জানতে পারি যে মুক্তিযোদ্ধাকালীন সময় পাকিস্তানের কাছে যে 4.3 বিলিয়ন ডলার বা সামহাও এর বেশি কম বেশি, হ্যাঁ, যে ডলারটি পাওনা টাকা পাওয়া, সেই বিষয়ে আলোচনা হয়েছে। সেই সাথে তারা যে ৭১-এর গণহত্যা করেছিল বা এই তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশে, সেজন্য তারা জাতির কাছে ক্ষমা চাইবে, এই বিষয়টি নিয়ে তাদের সাথে আলোচনা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখতে পেয়েছি? আমরা মূলত দেখতে পেয়েছি যে পাকিস্তান যখন এই বিষয়ে সংবাদ সম্মেলন করলো বা তারা এই বিষয়ে যখন বিবৃতি দিল, আমরা সেখানে দেখলাম যে এ বিষয়ে পাকিস্তান বলছে, মানে যে তারা গণহত্যার বিষয়ে যে তারা যে মাপ চাবে, এ সংক্রান্ত বিষয়ে কিন্তু তারা কোনো কথা, কোনো ধরনের কথা আলোচনা বা হয় নাই, বা এই বিষয়ে তারা একেবারেই টোটালি কোনো কথাই বলে নাই কিন্তু। অর্থাৎ এই দুটি বিষয় কিন্তু প্রমাণ করে যে এই সরকার কি পরিমাণ মিথ্যা বলেন। এছাড়া কিন্তু আমি আরেকটা বিষয়ের আগেও বলেছিলাম যে জ্বলন্ত আরেকটি উদাহরণ, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ younus সাহেব তিনি কিন্তু গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের একটি গুরুত্বপূর্ণ চেয়ারে ছিলেন, যে চেয়ার থেকে গ্রামীণ ব্যাংকের সংবিধান অনুযায়ী এখন আপনারা কেউ চাইলে খুঁজিয়ে দেখতে পারেন যে 60 বছর বয়স পর্যন্ত একজন ব্যক্তি গ্রামীণ ব্যাংকের ওই গুরুত্বপূর্ণ পরিচালনা পর্ষদের ওই চেয়ারে বসতে পারবেন। কিন্তু তাকে যে মামলার মাধ্যমে কেন তাকে সেই পরিচালনা পর্ষদের চেয়ার থেকে সরানো হলো? কেননা তিনি ৭১ বছর পার হয়ে গিয়েছিল, তারপরও তিনি সেই চেয়ারটি ছাড়ছিলেন না, সেই ক্ষমতার চেয়ারটি ছাড়ছিলেন না। ১১ বছর অধিক পার হওয়ার পরে কিন্তু মামলার মাধ্যমে, কোর্টের রায়ের মাধ্যমে তাকে কিন্তু সেই চেয়ার থেকে ছাড়তে বাধ্য করা হয়েছিল। তার মানে এইটা থেকে কিন্তু প্রমাণ হয় যে তার মধ্যে কিন্তু ক্ষমতার লোভ কাজ করে। আর ক্ষমতার লোভ নাই এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ আমার মনে হয় কি খুঁজে পাওয়া যাবে? তো যাই হোক, কথা সেদিকে না, কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ younus সাহেবের কি ক্ষমতার লোভ আছে? ডক্টর মোহাম্মদ younus সাহেব কি মিথ্যাচার করেন? তিনি কি তার ইনোসেন্ট হাসির আড়ালে সুন্দর সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলার মাধ্যমে কি তিনি নিখুঁতভাবে মিথ্যা বলেন? হ্যাঁ, তিনি মিথ্যা বলেন এবং সেটি প্রমাণিত। আমাদের ভারত পাকিস্তানের সাথে যে বৈঠক হয়েছে সেই বিষয়ে আমরা দেখেছি, এবং আমরা এটা দেখেছি যে তার যে গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদ, এছাড়া 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, বিএনপির পক্ষ থেকে নাকি ডক্টর মোহাম্মদ younus সাহেবকে অফার করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য, কিন্তু তিনি নাকি তখন বলেছিলেন ঠিক আছে আমার হতে আপত্তি নেই, তাহলে আমাকে 10 বছরের জন্য দিয়ে দিতে হবে। এরপর বিএনপির পক্ষ থেকে তার উপর থেকে নাকচ হয়। আর এই কথাটি জানতে পারি তৎকালীন সময় তিনি বিমান বাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, সঙ্গত কারণে তার নাম বলছি না, তিনি এখন বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িত। তো যাই হোক, এখন কথা হলো, আজকে দেখলাম সম্প্রতি সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন নির্বাচনকালীন সংস্কারে তারা দাবি করেছেন যে অন্তর্বর্তী অর্থাৎ তত্ত্বাবধায়ক 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন। অর্থাৎ আমি কিন্তু এই সরকার আসার ঠিক 2 মাসের মাথায় বলেছিলাম যে এই সরকার কর্তৃক নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। সুতরাং বিএনপি সহ সমমনা দলগুলোর অন্তত পক্ষে তাদের উচিত হবে যে শুধুই যে আগামীতে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি না, সেই সাথে তাদের দাবি তুলতে হবে যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কেননা এই সরকারের আদতে বা এই সরকারের ছায়ায় কিন্তু একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, সেটি আপনারা দেখতে পেয়েছেন। বিভিন্নভাবে একটি রাজনৈতিক দলকে সমর্থন পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এই সরকারের একটি সমর্থন রয়েছে, নিবিড় সমর্থন। কেননা তারা কিন্তু ছাত্রদের প্রতিনিধিত্ব করার জন্য যে রাজনৈতিক সংগঠনটা করেছেন, সেই সংগঠন কিন্তু একজন, তিনি এই সরকারের একজন উপদেষ্টা ছিলেন, তিনি সেই সংগঠন সভাপতি হয়েছেন এবং ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে দুজন এখন পর্যন্ত উপদেষ্টা পদে বহাল তবিয়তে রয়েছেন। অর্থাৎ এবং বিভিন্নভাবে তাদের যে আয়ের উৎস, যে ব্যয়ের অবস্থা, সেটা থেকে কিন্তু প্রমাণ হয় যে এই সরকারের একটি নিবিড় মানে সমর্থন রয়েছে এই রাজনৈতিক দলের। অর্থাৎ একই সাথে কি বলে বিরোধী দল এবং একই সাথে প্রধান উপদেষ্টা, দুটি চেয়ার একই সাথে হয় না, হয় বিরোধী দল নেতায় চলে যান, নাহলে প্রধান উপদেষ্টা চেয়ারে বসেন। সুতরাং এখন আজকে দেখলাম যে বিএনপির সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, যেটি আমি আজকে থেকে আরো 5 মাস আগে বলেছিলাম যে সরকার কর্তৃক নিরপেক্ষ নির্বাচন সম্ভব না, সেটি আজকে বিএনপি বুঝতে পারছে এবং সেই জন্য তারা জোরভাবে আবেদনও জানিয়েছে যে আগামী তারা যেন একটি 3 মাসের কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিষয়টি তারা এখন খোলাসা করছে, এই বিষয়ে তারাও এখন সরব হচ্ছে। অনেকেই বলে থাকেন যে আপনার অনুমান সত্য হয় না বা আপনার ধারণাটা ভুল হয়, তারাই ভুল বলতেছেন। কেননা এখন পর্যন্ত আমার অনেক অনুমান এবং অনেক ধারণা সত্যতে প্রমাণিত হয়েছে, যার দৃষ্টান্ত কিন্তু গত 27শে জুলাই আমি প্রথম ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে এই সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে, আওয়ামী লীগ সরকার আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আর সেই সত্যতা কিন্তু 5 আগস্টের মধ্যেই ঘটেছিল, যদিও সঙ্গত কারণে সেই ভিডিওটি আমাকে ডিলেট দিতে হয়েছিল, যে কারণে নাই, কিন্তু এর আগে অনেক কয়েকটি ভিডিওতে আমি এই কথাটা পুনর্ব্যক্ত করেছিলাম আপনাদের মধ্যে। তাই আমি ভিডিওর শেষ সময় আবারও বলছি, এই সরকারের অধীনে অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ younus সরকারের অধীনে কোনোভাবেই আগামী জাতীয় সংসদে নির্বাচন নিরপেক্ষ হবে না, আর সেটি সম্ভব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।